বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ বহুদিন পর আবার সেই মণ্ডলগ্রাম রাজাদার দোকান বিশ্বকর্মা ইলেকট্রনিক্সে আমরা আছি এখন। তো বহুদিন পর এসছি, তো তোমাদের দেখাচ্ছি এখানে কি কাজ হচ্ছে না হচ্ছে আবার। আর দুখানা নতুন তৈরি হচ্ছে, একটা হচ্ছে 30 আর একটা 16-র মাল। তো কার তৈরি হচ্ছে না হচ্ছে, কবে কি আসবে মার্কেটে, সব তোমাদের ডিটেলস আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তো তোমরা সব কিছু জেনে যাবে। তো চলো ভিডিওটা আমি একে একে তোমাদের পাচ্ছ। কৃষ্ণদা আসছে, কৃষ্ণদা একটু বাইরে গিয়েছিল, কৃষ্ণদাকে প্রথমে জিজ্ঞেস করে নেবো, তারপরে আমরা ভিডিও স্টার্ট করবো। এই যে দোকান বিশ্বকর্মা ইলেকট্রনিক্স, পর অনেক দিন পর আবার ভিডিও, অনেক দিন আসেনি বিশ্বকর্মা ইলেকট্রনিক্সের। এই যে কৃষ্ণদা কেমন আছো? একদম নতুন 30 তৈরি হচ্ছে তাই তো? একদম। চলো দোকানের ভেতর টুকটুক করে ঢুকে পড়লাম ছোট্ট ছোট্ট পায়ে। এই যে বিশ্বকর্মা ইলেকট্রনিক্স, মণ্ডলগ্রাম, কলাদিঘির পাড়, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ। এই যে রাজা কাকা আছে, রাজা কাকা কাজ করছে, সব আছে। আর আমি এসেছিলাম একটু দরকার, এই যে রেকর্ডিং মেশিন, রেকর্ডিং মেশিনটা একটুখানি প্রবলেম হয়েছিল, তো ওটা ঠিক করার জন্য এসেছিলাম। তো এটা মোটামুটি ঠিক হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ
বলো না, ছেলেটা ভয় খেয়ে যাবে।
ওকে হয়ে গেছে, আর কোনো চাপ নেই। এবার আরও ভালোভাবে বিটগুলো হবে, বিট মিউজিক গানের একটুখানি প্রবলেম হচ্ছিলো বলে আমি করিনি লেভেল লাইটটা ইয়েটা, ওই জন্যই ক্যাসেটে অর্ডার সেমনি খুব একটা ধরিনি। তো এখন ঠিক হয়ে গেছে, এখন তোমরা ফোন করতে পারো, অসুবিধা নেই আর কিছু। তো কাজ হচ্ছে দেখি, এই যে কাজ চলছে দেখতে পাচ্ছ, রাজা কাকা আছে,
অ্যাড মারো মাঝে মধ্যে, মুখে অ্যাড মারতে হবে না।
অবশ্যই আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ রুবেল সাউন্ডের মালিক আছে। আর একটা ভালো সুখবর আছে, খুব সুন্দর, রুবেল সাউন্ডের নতুন 16-র মাল আসছে মার্কেটে। তো রাজা কাকার হাতেই হচ্ছে এটা, রাজা কাকার হাতেই হচ্ছে ফুল ফিটিংস। তো তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর রুবেল দা একবারে গলায় গামছা নিয়ে একবার রেডি হয়ে পুরো ফিটফাট চলে এসছে, একবারে রেডি হয়ে। আর এই যে এই দাদারাও এসছে। দাদা কি সাউন্ড?
Annapurna sound,
Annapurna sound. ঠিকানাটা Kantia Daktarpara.
Kantia Daktarpara,
তো কারো কী মাল আছে, বাংলা মাল না এমনি Bangla 16-র মাল?
Bangla sound,
কারো যদি ভাড়ার জন্য লাগে অবশ্যই যোগাযোগ করে দেবে। ফোন নাম্বারটা একবার বলে দাও তোমারও।
9153121249।
9153121249। তো এই ফোন নাম্বার বলে দিল সব কিছু। আর এই এক দাদা আছে, দাদাকেও জিজ্ঞেস করে নেবো। দাদা মনসা মাতা সাউন্ড তাই তো?
সমাধান
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার তোমারটা বলে দাও একবার।
14 63 14 36 31।
আচ্ছা তো শুনে নিলে ফোন নাম্বার, আর ইয়ে ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। 16-র মাল না 30?
16।
16-র মাল। রাজা কাকা ওখানে একটু মন দিয়ে কাজ করছে দেখতে পাচ্ছ, একটা ডেকের কাজ হচ্ছে, রুবেলদারি ডেকের কাজ হচ্ছে। আর ওইদিকে এসছে রকেট সাউন্ডের মালিক দেখতে পাচ্ছ, ওখানে কাজ হচ্ছে, কিছু নতুন কাজ হচ্ছে, তো হচ্ছে ওগুলো আছে। এই যে কৃষ্ণদা এদিকে আছে। আর এই যে যেটার বলছিলাম নতুন, তো এই যে দেখতে পাচ্ছ এইগুলো দুখানা 9টা আছে, 9টা এখনও কিছু কাজ করা হয়নি। এই যে 9 দুটো এখানে রাখা আছে, আর 6 দুটো, এইটা হচ্ছে 9 6টা রেডি হচ্ছে। সিদ্ধেশ্বরী সাউন্ড মেমারির কাছে, সোনাদার মাল, নতুন মাল, নতুন রেডি হচ্ছে। এই যে টেবিলাইজার ফেবিলাইজার দেখতে পাচ্ছ, সব রেডি হচ্ছে সব কিছু কাজ। আর সবথেকে ভালো খবর হচ্ছে এই যে টেবিলাইজার বাঁধার মেশিন নিয়ে চলে, কয়েল বাঁধার মেশিন নিয়ে চলে এসছে। তো তোমাদের কাজ এখন খুব তাড়াতাড়ি পাবে, আর লেটটা হবে না, যে টাইমটা খুব লেট হচ্ছিলো সেইটার কোনো প্রবলেম হবে না। আর এই যে এই 16-র মালটা, এইটা হচ্ছে রুবেল সাউন্ডের নতুন 16-র মাল, মার্কেটে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। রুবেলদাকে ওটা জিজ্ঞেস করে নেবো কটা হাজারে কি সেটিং হবে না হবে। চলো রুবেলদা, কটা হাজারে সেটিং হবে ওটা? চারটে হাজারে সেটিং দেখতে পাচ্ছ, একবার খতরনাক লুকে আসবে হয়তো, একদম খতরনাক লুকে খতরনাকভাবে আসবে না।
না না,
তো কাজ হচ্ছে দেখতে পাচ্ছ সব কিছুই। তো এই যে দেখতে পাচ্ছ রাজা কাকা এখন একটু কাজের মধ্যে ব্যস্ত আছে খুব, তো সেই কারণের জন্য রাজা কাকার সঙ্গে কথা বলাতে পারলাম না। এদিকে কৃষ্ণদা আছে, কৃষ্ণদাকে সব জিজ্ঞেস করে নেবো কী কাজ হচ্ছে না হচ্ছে, সব কিছু ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ রকেট সাউন্ডের মালিক আছে, রকেট সাউন্ডের আর একটা 30 খুব তাড়াতাড়ি নামছে মার্কেটে। তো ফোন তোমরা অবশ্যই করবে, ভাড়া অনেকটাই ফোন করছে অনেকজনই, কিন্তু দিতে পারিনি ওটা। আর এই যে কৃষ্ণদা আছে, কৃষ্ণদাকে আমরা জিজ্ঞেস করে নেবো। কৃষ্ণদা, কার কী হচ্ছে টেবিলাইজার একটুখানি বলে দাও।
এটা সামন্তী চুমকি সাউন্ড।
এটা সামন্তীর চুমকি সাউন্ড। আর এইগুলো সবকটাই একবারে নতুন লুকে আসবে চুমকি সাউন্ড, কাকার মাল ওটা অবশ্যই তোমরা অনেকেই চেনো চুমকি সাউন্ড, খুব পুরনো ব্যবসাদার। তো এই যে দেখতে পাচ্ছ সবকটা টেবিলাইজারই নতুনভাবে আসছে, নতুন টেবিলাইজার একবারে সব কিছু ফুল ফিটিং। একটু বক্সটা নতুনভাবে দেখতে পাবে তোমরা সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কিছু বাড়ালাম না ভিডিওটার মধ্যে। তো তোমরা এইভাবে ভিডিওটা দেখতে থাকো আর সাপোর্ট করতে থাকো আমাকে। আর চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আর যারা আমার চ্যানেলটায় নতুন আছো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নেবে, আর হ্যাঁ like comment and share অবশ্যই করবে, তাহলেই তোমার বন্ধুদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দেবে, তাহলে আমি আরও উত্তেজনাটা পাবো ভালো রকম যে হ্যাঁ ভিডিও বানাতে হবে। আর চলো এই অবধি ভিডিওটা আজকে, আর বেশি কিছু নয়, লাস্ট দেখিয়ে দিলাম বিশ্বকর্মা ইলেকট্রনিক্স। ঠিক আছে।